একটা কথা আজকে বলে রাখছি, একটা কথা আজকে বলে রাখছি এবং এটা মিলবেই, তোমরা মিলিয়ে নিও। রঘু ডাকাতের ধারে পাশে দুর্গাপুজোর আর কোনো সিনেমাটা জাস্ট দাঁড়াতে পারবে না, প্রথম সাত দিন তো পারবেই না। এর পরে রঘু ডাকাত দর্শকের কেমন লাগছে সেটা ডিপেন্ড করছে যে লং রানে রঘু রঘু ডাকাত কেমন চলবে। কিন্তু আমি শিওর প্রথম সাত দিনে রঘু ডাকাত একটা দুর্দান্ত খেলা খেলতে আসছে। আমি আবারও বললাম, দর্শকের ভালো লেগে গেলে এই সিনেমাটা একটা দুর্দান্ত কিছু করতে আসছে, তার ভাইব আমাদেরকে দিচ্ছে বুক মাই শো। আম জনতা এই সিনেমাটার প্রতি ইন্টারেস্ট যেভাবে দেখাচ্ছে সেটা আমাদের বুঝিয়ে দিচ্ছে যে দুর্গাপুজোতে রঘু ডাকাত দেখবার জন্য বাঙালি সিনেপ্রেমী মানুষ কিন্তু উৎসুক হয়ে গেছে। আমি এরকম দেখিনি যে এখনো চব্বিশ ঘন্টা গড়ায়নি, চলো পনেরো ষোলো ঘন্টার মধ্যে প্রায় দশ হাজার ইন্টারেস্ট রেট প্লাস হওয়া রঘু ডাকাতের ক্ষেত্রে এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট রঘু ডাকাত টিমের। আমি জানি না এর আগে এরকম হয়েছে কিনা যে কোনো বাংলা সিনেমা জাস্ট বারো চোদ্দ বা পনেরো ঘন্টার মধ্যে দশ হাজার ইন্টারেস্ট রেট তুলতে পারে। গতকাল দুপুর একটার সময় আমরা দেখেছিলাম বুক মাই শোতে রঘু ডাকাতের ষোলো হাজার ইন্টারেস্ট রেট। আর এখন বুক মাই শোতে, এখন ঘড়ির কাঁটায় আগে বলে দিই কটা বাজে, ঠিক পৌনে নটা, সকাল পৌনে নটা বাজে। এখন আমি দেখছি পঁচিশ হাজার প্লাস ইন্টারেস্ট রেট, অলমোস্ট দশ হাজার ইন্টারেস্ট রেট কতক্ষণের মধ্যে? যদি আমরা দুপুর একটাই হিসেব করি, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এক, এটাতে হলো বারো ঘন্টা। আর এদিক থেকে হচ্ছে যদি আমি আট সকাল সাড়ে আটটায় ধরি, তো চলো আরো আট, তাহলে বারো আর আটে কুড়ি ঘন্টা। কুড়ি ঘন্টার মধ্যে দশ হাজার ইন্টারেস্ট রেট তুলেছে রঘু ডাকাত, যেটা একটা বিশাল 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 বড় রেকর্ড বলে আমার মনে হয়। আমি ভেবেছিলাম যে কুড়ি তারিখে গ্র্যান্ড ইভেন্টটা হবার পরে এরকম ধুমধুমার ইন্টারেস্ট রেট আমরা হতে দেখবো, যেমনটা ধূমকেতুর সময় আমরা দেখলাম যে প্রোগ্রামটা হয়ে যাওয়ার পরেই ইনতারসে ইন্টারেস্ট রেট বাড়তে থাকলো বুক মাই শোতে। কিন্তু আমি এটা ভাবিনি যে এই যে দেবদা যে রঘু ডাকাত টিম নিয়ে স্বয়ং নিজে এই যে বেঙ্গল ট্যুরগুলো করলেন বা এখনো করবেন, আগামীকালই মধ্যমগ্রামে ইভেন্ট আছে স্টার মলে, তো এই যে ইভেন্টগুলো করছেন এবং যারা প্রেজেন্ট আছেন তারা তো অবশ্যই ইন্টারেস্টেড, অবশ্যই ইন্টারেস্টেড, কিন্তু যারা সোশ্যাল মিডিয়ার দ্বারা ভিডিওগুলো দেখছেন তারাও ইন্টারেস্টেড, এটা বোঝা যাচ্ছে বুক মাই শোটা দেখলে। তাহলে তোমরা ভাবো যে কুড়ি তারিখের পরে এই ইন্টারেস্ট রেটটা কোথায় যেতে চলেছে। আমার তো ধারণা মোটামুটি পঁয়ত্রিশ সাঁইত্রিশ হাজার ইন্টারেস্ট রেট নিয়ে কুড়ি তারিখের ইভেন্টটা স্টার্ট করবে রঘু ডাকাত।
পঞ্চাশ হাজার ইন্টারেস্ট রেট আমার মনে হয় না আটকাবার দম কারোর আছে। রঘু ডাকাত কিন্তু মারমার কাট কাট করে দেবে সবকিছু, ভাইব এমনটাই বলছে। বাকি সিনেমাগুলো নিয়ে মানুষের ইন্টারেস্ট রেট যে রঘু ডাকাতের থেকে কম আছে সেটা বুক মাই শো এর ইন্টারেস্ট রেট দেখলেই বোঝা যায়। অনেকেই অনেক রকম অনেক কিছুই চেষ্টা করছেন যে রঘু ডাকাতকে যাতে পেছন থেকে টেনে ধরা যায়, যাতে রঘু ডাকাতকে এগোতে না দেওয়া যায়। আসলে সিনেমার যদি কিছু আলটিমেটাম থাকে সেটা দর্শক, দর্শক বুঝে নেবে দর্শক কোন সিনেমাটা দেখতে চান, ঠিক আছে? তো আমরা বিশাল হ্যাপি, কারণ রঘু ডাকাত সিনেমাটার সাথে প্রথম দিন থেকে আছি, আর আমরা যে প্রজেক্টের সঙ্গে থাকি সেই প্রজেক্টের সঙ্গে আমরা ইমোশনালি জুড়েই থাকি। হ্যাঁ, তো রঘু ডাকাত নিয়ে একটা আলাদা ইমোশন Sarod Music Ventures টিমের ডেফিনেটলি আছে, এটা এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। তো এটাই দেখবার যে পঞ্চাশ হাজার, বাহান্ন হাজার বা তিপ্পান্ন হাজার ইন্টারেস্ট রেট ক্রস করে ঢুকতে পারে কিনা বুক মাই শোতে রঘু ডাকাত। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। রিলিজের কিন্তু আর দশটা দিনও বাকি নেই, হাতে গোনা নটা দিন বাকি। এই ন দিনে অনেক কিছু ঘটে যেতে পারে। এই ন দিনে আমরা দেখতে পারি এই পঁচিশ হাজারটা পঞ্চাশ হাজার, তিপ্পান্ন হাজার, পঞ্চান্ন হাজার কি ষাট হাজার, দেখা যাক কি হয়, দেখা যাক। আর আরো একটা বিষয় হচ্ছে কুড়ি তারিখের ইভেন্টের জন্যে দেবদা এবং তার টিমের যে কি রকমের তোড়জোড় চলছে সেটা সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখলে তোমরা বুঝতে পারবে, তোমরা নিশ্চয়ই দেখেছো, তবুও আমি তোমাদেরকে দেখাতে চাই যে দেবদা নিজে রঘু ডাকাতের ব্যান্ড মাথায় পরে নিয়েছেন এবং দেবদা এবং তার টিম যারা পুরো ব্যাপারটা করছে। আমি এই যে এই ছবিটা তোমরা নিশ্চয়ই দেখেছো, এই যে এই ছবিটা দেবদা পোস্ট করেছেন যেখানে মাথাতে রঘু ডাকাতের ব্যান্ড দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই এই লোকটিকে তোমরা নিশ্চয়ই চেনো, ব্ল্যাক কালারের শার্ট পরা দেবুদা। আমার কাছে যতটুকু যা খবর আছে যে ওই দিন যা যা হবে অনুষ্ঠান, স্পেশালি ডান্স পারফরমেন্স যেগুলো আছে সেগুলো সবই কিন্তু আহ দেবুদার ডিরেকশন দিচ্ছেন। ডিরেকশন ইন the sense পুরো প্ল্যানিংটা দেবুদার। I think যে স্টেপও দেবুদা করাচ্ছেন, কারণ আমরা দেখেছি এর আগে দেবুদার কাজ, একজন ডান্স কোরিওগ্রাফার হিসেবে, ডান্স ডিরেক্টর হিসেবে খুব ভালো তিনি। তো আমি আশা রাখছি যে দারুণ কিছু আমরা পাবো। আর একটা কথা বলে দিই, ধূমকেতুর সময় যে ইভেন্টটা হয়েছিল সেখানেও কিন্তু সেই পুরো কোরিওগ্রাফিটার দায়িত্বে কিন্তু দেবুদাই ছিলেন। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। খাদান থেকে দেবুদার সঙ্গে দেবদার জার্নিটা আমরা দারুণভাবে লক্ষ্য করতে পারছি। আমি আশা রাখবো যে ভবিষ্যতেও যখন লার্জার দ্যান লাইফ ছবি নিয়ে বা মেন স্ট্রিম মশালা ছবি নিয়ে দেবদা আসবেন, আমরা দেবুদাকে পাবো, ডান্সের ডিপার্টমেন্টে দেবুদাকে দেখতে পাওয়া যাবে, কারণ দেবুদা খুব ভালো পুরো ব্যাপারটা করেন আর কি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।